কুড়গ্রাম অঞ্চলে যে গড়ভেড়া সমবায় সমিতি নির্বাচন, সেই গড়ভেড়া সমবায় সমিতি নির্বাচনে ভারতীয় জনতা পার্টি সমর্থিত সকল রাষ্ট্রবাদী প্রার্থীগণ বিপুল ভোটে জয়লাভ করেছে। আমরা অঙ্গীকার করছি, আগামী দিনে এই সমবায় সমিতি পরিচালনার ক্ষেত্রে আমরা স্বচ্ছতার সঙ্গে করব এবং এই অঞ্চলে আরও যে সমবায় সমিতিগুলো রয়েছে সেগুলোতেও আমরা জয়লাভ করব। আজকের গড়ভেড়া সমবায় সমিতি নির্বাচন নিয়ে কি বলবেন?
বরাবরই বলছে বলতে যে এই যে চোরের রাজত্ব, এই যে ধর্ষকদের রাজত্ব, সেটা বিপরীতে সকলে ভোট দিয়েছে এবং আমরা বিপুল ভোটে।
প্রিয় দর্শক, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ ওনার ভাইপো অভিষেক ব্যানার্জি নবান্ন বসে হিসাব করেছেন বিজেপি ছাব্বিশের ভোটে পঞ্চাশ পেরোতে পারবে না বলে তিনি চ্যালেঞ্জ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। এই আনন্দেই অনেকেই মানে তৃণমূলের সমস্ত চটিচাটা কর্মীরা খুশিতে নাচানাচি করছেন। কিন্তু তৃণমূলের বিধায়ক যেইখানে জিতে আছেন সেইখানে যখন বিজেপি তৃণমূলকে পুরোপুরিভাবে সাফ করে দেয়, তখন কিন্তু একটা কথায় পরিষ্কার বোঝা যায় যে এইবার ছাব্বিশের নির্বাচনে তৃণমূলকেই কোনো ছাড় দেওয়া হবে না। ঝান্ডা ধরার মতো লোক খুঁজে পাবে না শাসক দলের সমস্ত নেতারা। এই বাংলার মানুষ সবাই খুব ভালো করেই জানেন ছাব্বিশের বিধানসভার ভোট যখন বাংলার মানুষ পরিবর্তন চাইছে, দুর্নীতিতে মানুষ হাঁসফাঁস করছে এবং সাম্প্রদায়িক যে হিংসা সবার মাঝে ছড়িয়েছেন তার বিরুদ্ধে কিন্তু রাজ্যের মানুষ এইবার পরিবর্তন চাইছেন। ঠিক তখনই তৃণমূল হিসাব করছেন বিজেপি নাকি এবার নির্বাচনে পঞ্চাশের বেশি সিট পারবে না। এইরকম হিসাব যখন ওনারা করছেন, ঠিক তখনই কিন্তু তৃণমূলের নেতা বা জেতা সিট চণ্ডীপুর বিধানসভা, যেখানে জিতে আছেন বিখ্যাত নায়ক, যিনি ছোটবেলায় বলেছিলেন মা একটু হরলিক্স দাও চেটে চেটে খাবো, সেই সোহম চক্রবর্তী। সেই সোহম চক্রবর্তীর এলাকায় চণ্ডীপুরের তৃণমূলকেই সাফ করে দিল এবার বিজেপি। তখন প্রশ্ন ওঠে ওনারা নবান্ন বসে কি হিসাবটা না করছেন। আসলে এই চণ্ডীপুর বিধানসভার অন্তর্গত ভগবানপুর এক নম্বর ব্লকের বুনহারপুর অঞ্চলের আজকের যে ভোটটি ছিল, সেই ভোটে নয় নয়টি সিট বিজেপি পার্টি ভোটে জিতে নিজের হাতের মুঠোয় করে নিয়েছেন। এই সমবায় সমিতিতে যারা নয়জন প্রার্থী দাঁড়িয়েছেন তারা হলেন বাসুদেব খালুয়া, দীপক কুমার মান্না, জগদীশ বর্মন, কালীপদ ভুঞ্জা, পুলিন দোলাই, স্বপন কুমার বর্মন, কনকলতা কুল্লি, সাগরিকা হাজরা এবং কমলকান্ত কৈলি।
সাধারণ মানুষ ভোট দিয়েছেন বিজেপি পার্টিকে, কারণ তারা পরিবর্তন চাইছেন। মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন আর নয়, মানে একদমই আর নয়। বাংলার এখন একটাই চাওয়া, সেটি হলো পরিবর্তন। পরিবর্তন করেই রাজ্যে নতুন শিল্প স্থাপন গড়ে তোলা, রাজ্যে নতুন করে চাকরির সুব্যবস্থা করে তোলা, রাজ্যের নারীদের সুরক্ষা এবং রাজ্যের শিক্ষার উন্নতি চাইছেন সমস্ত সাধারণ জনগণ।
আমাদের পশ্চিমবাংলার মানুষ কবে বুঝবে গত চোদ্দ বছর ধরে মমতা ব্যানার্জির সরকার আমাদের পশ্চিমবঙ্গকে মুসলিম রাষ্ট্রে পরিণত করতে চাইছেন, কিন্তু মাত্র কয়েক বছরে মুসলিমরা ঠিকই বুঝতে পারছেন যে নরেন্দ্র মোদীজি একটি হিন্দু রাষ্ট্র তৈরি করতে চান। পশ্চিমবঙ্গে তৃণমূলের নেতারা মাঝে মাঝে বলেন নরেন্দ্র মোদী ভোট চুরি করে প্রধানমন্ত্রীর পদে বসে আছেন। তাদেরকে শুধু আমার একটি প্রশ্নই করা আছে যে নরেন্দ্র মোদী যদি সত্যি তৃণমূল দলের নেতাদের মতন ভোট চুরি করত, তাহলে অযোধ্যায় রাম মন্দির তৈরি করা সত্ত্বেও তিনি সেখানে আর হেরে যেতেন না। নেপালের মাত্র তিন কোটি হিন্দু যদি সরকার পাল্টে নেয়, সেখানে হিন্দু রাষ্ট্র বানাতে পারে, তাহলে পশ্চিমবঙ্গের দশ কোটি হিন্দু কেন মমতার নেতাদের এই অন্যায় অত্যাচারকে সহ্য করছেন দিনের পর দিন? পাল্টিয়ে ফেলুন এই সরকারকে। যারা যারা পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীজির সরকার দেখতে চান, তারা অবশ্যই আমার এই সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং তার পাশাপাশি আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করবেন আমাদের সঙ্গে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের খবরে।
কুড়িগ্রাম অঞ্চলে যে গড়বেড়া সমবায় সমিতি নির্বাচন, সেই গড়বেড়া সমবায় সমিতি নির্বাচনে ভারতীয় জনতা পার্টি সমর্থিত সকল রাষ্ট্রবাদী প্রার্থীগণ বিপুল ভোটে জয়লাভ করেছে। আমরা অঙ্গীকার করছি, আগামী দিনে এই সমবায় সমিতি পরিচালনার ক্ষেত্রে আমরা স্বচ্ছতার সঙ্গে করব এবং এই অঞ্চলে আরও যে সমবায় সমিতিগুলোর ক্ষেত্রে সেগুলোতেও আমরা জয়লাভ করব। আজকের গড়ভেড়া সমবায় সমিতি নির্বাচন নিয়ে কি বলবেন?
বরাবরই বলছে বলতে যে এই যে চোরের রাজত্ব, এই যে ধর্ষকদের রাজত্ব, সেটা বিপরীতে সকলে ভোট দিয়েছে এবং আমরা বিপুল ভোটে।
প্রিয় দর্শক, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ ওনার ভাইপো অভিষেক ব্যানার্জি নবান্ন বসে হিসাব করেছেন বিজেপি ছাব্বিশের ভোটে পঞ্চাশ পেরোতে পারবে না বলে তিনি চ্যালেঞ্জ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। এই আনন্দেই অনেকেই মানে তৃণমূলের সমস্ত চটিচাটা কর্মীরা খুশিতে নাচানাচি করছেন। কিন্তু তৃণমূলের বিধায়ক যেইখানে জিতে আছেন সেইখানে যখন বিজেপি তৃণমূলকে পুরোপুরিভাবে সাফ করে দেয়, তখন কিন্তু একটা কথায় পরিষ্কার বোঝা যায় যে এইবার ছাব্বিশের নির্বাচনে তৃণমূলকেই কোনো ছাড় দেওয়া হবে না। ঝান্ডা ধরার মতো লোক খুঁজে পাবে না শাসক দলের সমস্ত নেতারা। এই বাংলার মানুষ সবাই খুব ভালো করেই জানেন ছাব্বিশের বিধানসভার ভোট যখন বাংলার মানুষ পরিবর্তন চাইছে, দুর্নীতিতে মানুষ হাঁসফাঁস করছে, এবং সাম্প্রদায়িক যে হিংসা সবার মাঝে ছড়িয়েছেন তার বিরুদ্ধে কিন্তু রাজ্যের মানুষ এইবার পরিবর্তন চাইছেন। ঠিক তখনই তৃণমূল হিসাব করছেন বিজেপি নাকি এবার নির্বাচনে পঞ্চাশের বেশি সিট পারবে না। এইরকম হিসাব যখন ওনারা করছেন, ঠিক তখনই কিন্তু তৃণমূলের নেতা বা জেতা সিট চণ্ডীপুর বিধানসভা, যেখানে জিতে আছেন বিখ্যাত নায়ক, যিনি ছোটবেলায় বলেছিলেন মা একটু হরলিক্স দাও চেটে চেটে খাবো, সেই সোহম চক্রবর্তী। সেই সোহম চক্রবর্তীর এলাকায় চণ্ডীপুরের তৃণমূলকেই সাফ করে দিল এবার বিজেপি। তখন প্রশ্ন ওঠে, ওনারা নবান্ন বসে কি হিসাবটা না করছেন? আসলে এই চণ্ডীপুর বিধানসভার অন্তর্গত ভগবানপুর এক নম্বর ব্লকের বুনহারপুর অঞ্চলের আজকের যে ভোটটি ছিল, সে ভোটে নয় নয়টি সিট বিজেপি পার্টি ভোটে জিতে নিজের হাতের মুঠোয় করে নিয়েছেন। এই সমবায় সমিতিতে যারা নয়জন প্রার্থী দাঁড়িয়েছেন তারা হলেন বাসুদেব খালুয়া, দীপক কুমার মান্না, জগদীশ বর্মন, কালীপদ ভুঞ্জা, পুলিন দোলাই, স্বপন কুমার বর্মন, কনকলতা কুল্লি, সাগরিকা হাজরা এবং কমলকান্ত কৈলি। সাধারণ মানুষ ভোট দিয়েছেন বিজেপি পার্টিকে, কারণ তারা পরিবর্তন চাইছেন। মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন আর নয়, মানে একদমই আর নয়। বাংলার এখন একটাই চাওয়া, সেটি হলো পরিবর্তন। পরিবর্তন করেই রাজ্যে নতুন শিল্প স্থাপন গড়ে তোলা, রাজ্যে নতুন করে চাকরির সুব্যবস্থা করে তোলা, রাজ্যের নারীদের সুরক্ষা এবং রাজ্যের শিক্ষার উন্নতি চাইছেন সমস্ত সাধারণ জনগণ।
আমাদের পশ্চিমবাংলার মানুষ কবে বুঝবে গত চোদ্দ বছর ধরে মমতা ব্যানার্জির সরকার আমাদের পশ্চিমবঙ্গকে মুসলিম রাষ্ট্রে পরিণত করতে চাইছেন, কিন্তু মাত্র কয়েক বছরে মুসলিমরা ঠিকই বুঝতে পারছেন যে নরেন্দ্র মোদীজি একটি হিন্দু রাষ্ট্র তৈরি করতে চান। পশ্চিমবঙ্গে তৃণমূলের নেতারা মাঝে মাঝে বলেন নরেন্দ্র মোদী ভোট চুরি করে প্রধানমন্ত্রীর পদে বসে আছেন। তাদেরকে শুধু আমার একটি প্রশ্নই করা আছে যে নরেন্দ্র মোদী যদি সত্যি তৃণমূল দলের নেতাদের মতন ভোট চুরি করত, তাহলে অযোধ্যায় রাম মন্দির তৈরি করা সত্ত্বেও তিনি সেখানে আর হেরে যেতেন না। নেপালের মাত্র তিন কোটি হিন্দু যদি সরকার পাল্টে নেয়, সেখানে হিন্দু রাষ্ট্র বানাতে পারে, তাহলে পশ্চিমবঙ্গের দশ কোটি হিন্দু কেন মমতার নেতাদের এই অন্যায় অত্যাচারকে সহ্য করছেন দিনের পর দিন? পাল্টিয়ে ফেলুন এই সরকারকে। যারা যারা পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীজির সরকার দেখতে চান, তারা অবশ্যই আমার এই সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং তার পাশাপাশি আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করবেন আমাদের সঙ্গে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের খবরে।